ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
অনেক রাত আমি একটু ঘুরে দেখাচ্ছি প্রিয় দর্শক।
ربنا يا ربنا يا ربنا মাফ কইরা দাও জীবনেরি সব, মাফ কইরা দাও জীবনেরি সব গুণ আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো আমার বান্দা যাবে মাবুদ, তাকে দেখো গো আল্লাহ, এই হযরত বাবা আদম শাহ কাশ্মীরী রহমাতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মুবারকে আজকে সমাপনী দিবসে আখিরি মোনাজাত। আল্লাহ তোমার কতগুলা বান্দা বান্দিদেরকে একত্রিত করিয়া আল্লাহ আজকে 3 দিন যাবত কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, আল্লাহর ওলিদের সম্মান, শানে মুর্শিদি, কোরআনুল কারীম তেলাওয়াত, তিনজন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হলো। মাজারের কমিটি, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার শিক্ষক ছাত্ররা, মাজার শরীফের দরবার শরীফের ভক্ত আশেকানরা, কমিটি বৃন্দ সবাইকে মিলে এই বাৎসরিক উরুস মুবারকে আখিরি মুনাজাতের মধ্যে দুহাত তুলে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো তোমার দরবারে বাড়ায়া দিলাম রে আল্লাহ। মাবুদ, এর সওয়াব কোন লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া ভুল বেয়াদবি ক্ষমা করে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল করো গো আল্লাহ।
সমস্ত নবী রাসূল সাহাবা আজমাইন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সারা বিশ্বের জমিনে যত আউলিয়া কেরামরা শুয়ে রয়েছে গো মাবুদ, হযরত শাইখ বুরহানুদ্দিন ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শাইখ মঞ্জুর আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি, কারি বজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, এই টাঙ্গাইলের জমিনে কত ওলি আল্লাহরা শুয়ে আছে গো আল্লাহ। বাবা আদম শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি সহ বাংলার আনাচে কানাচে যত আউলিয়া কেরামরা, বাবা শাহজালাল, শাহ পরান, শাহ সুন্দর, 360 আউলিয়ারা যে যে জায়গার মধ্যে শুয়ে আছে গো আল্লাহ, সকল আউলিয়াদের কদমে তুমি কবুল করে নাও আল্লাহ। জানি না রে মাবুদ, কার জানি রে জনম দুঃখিনী মা নাই, কার জানি রে জনম দুঃখিনী বাবা কবরবাসী হয়ে আজকে এতিমের মতো হয়ে হাত বাড়াইছে। আল্লাহ, ওই মা বাবা দাদা দাদি নানা নানির কবরের মধ্যে দিয়া পৌঁছাইয়া দাও। আব্বা আম্মা শুইছে যারা, আল্লাহ কবর মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। আল্লাহ, আমাদের মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। মা বাবা, দাদা দাদি, দাদা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ির কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আমার এক রবিউল ভাই অনেক অসুস্থ, আজকের উরুস মুবারকের খাতিরে, মিলাদ মাহফিলের খাতিরে তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, হায়াত তাইয়্যিবা নসিব করে দাও। এমনি ভাবে অনেকে অসুস্থ, কঠিন রোগে আক্রান্ত, কষ্ট পাইতেছে রে আল্লাহ, তোমার মহান অলির উসিলায় সকলকে পরিপূর্ণ সুস্থ করে দাও। এই দরবার শরীফকে কবুল করে নাও। আজকে উরুস মুবারকের মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে শরীক হইল, আমার কত মা বোনেরা শরীক হইল, কত বাবা ভাইরা শরীক হইল, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও। এই দরবার শরীফের কমিটি বৃন্দকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার কমিটি বৃন্দকে, সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার সবাইকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার শিক্ষক বিলাল ভাই, আরো অনেক হাফেজ সাহেবেরা, ছাত্ররা আছে। আল্লাহ, বিলাল ভাই অনেক মহব্বত করে গো আল্লাহ। আল্লাহ, বিলাল ভাই সহ সকলের উপরে তোমার খাস রহমত দান করে দাও। আমার সামনে অনেক বাবারা হাত বাড়াইল, আমার অনেক মা বোনেরা হাত বাড়াইল।
আল্লাহ, তুমি সকলের উপরে রহমত দান করে দাও। এ অলির দরবার থেকে আমাদের কাউকে খালি হাতে দিও না রে আল্লাহ। আশা কইরা হাত উঠাইলাম, মাওলা খালি দিও না। জীবনে একবার লইয়া রে যাইও সোনার মুখ। মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না, দয়াল নবীরে না দেখাইয়া মরণ দিও না। আমাদের হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও, দয়াল নবীর গোলামি করবার তৌফিক দান করে দাও, ওলিদের গোলামি করবার তৌফিক দান করে দাও। এই জবানকে মদিনাওয়ালার কদমে কবুল করে দাও, এই জবানকে ওলিদের কদমে কবুল করে দাও, এই জবানকে আল্লাহর ওলিদের কদমে কবুল করে নাও, এই জবানকে আমার দয়াল নবীর কদমে, পাক পাঞ্জাতনের কদমে কবুল করে নাও। মাবুদ, আমাদের হায়াত তাইয়্যিবা নসিব করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আমাদের মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী সহ আল্লাহ যারা বেঁচে আছে সকলের হায়াত তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ, আল্লাহ, ওনাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আজকের দোয়া কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে, ও মাবুদ মাওলা রে, আজকের দোয়া কবুল কর রে। আমার বাবা দুবু শাহ কাশ্মীরের খাতিরে, ও মাবুদ মাওলা আল্লাহ, তোমার অলির দরবার থেকে আমাদের কাউকে খালি দিও না, তোমার অলির দরবার থেকে আমাদের কাউকে খালি দিও না। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যা কিছু চাইতেছে গো আল্লাহ, আল্লাহ, তোমার মহান অলির উরুসের ফয়েজ বরকত দ্বারা আমাদের সকলের মনের নেক মাকসুদ তুমি কবুল করে নাও। যেদিন মালাকুল মউত আজরাইল ফেরেশতা পাঠাইবা, ওই কঠিন মুহূর্তে নবীজির চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।